বন্ধুরা, একটু থেমে যাও তো, কারণ আজ তোমার সঙ্গে এমন কিছু ঘটতে যাচ্ছে যা সবাই সঙ্গে হয় না। এই ভিডিওটা, এই শব্দগুলো আর এই মুহূর্তটা তোমার সামনে এভাবেই আসেনি। হয়তো এখনও তুমি জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময়, এই জায়গায় একটা বিশেষ কারণে আটকে রেখেছে। এই ভিডিওটা পুরোটা দেখো না যদি তুমি তোমার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না হও। কিন্তু সত্যিই যদি জানতে চাও কেন হঠাৎ তোমার জীবন বদলে যাবে, তাহলে এটা মিস করো না, কারণ আর কিছুক্ষণের মধ্যে ব্রহ্মাণ্ড তোমাকে একটা রহস্য বলবে। এটাই এমন একটা রহস্য যা শুধু নির্বাচিত কিছু মানুষেরই জানা, আর এখন তুমি তাদের একজন। কি অনুভব করছো? সম্প্রতি কিছু অদ্ভুত ঘটছে কি? মাঝে মাঝে বিনা কারণে অস্থির লাগে, কখনো কারো আসার অনুভূতি হয়, তো কখনো নিজের ভিতর কিছু নাড়াচড়া হয়। এটা সবই স্বাভাবিক না, এগুলো সব সংকেত। যখন ব্রহ্মাণ্ড কাউকে বিশেষ কোনো পরিবর্তনের জন্য বেছে নেয়, প্রথমেই সে তার চারপাশের শক্তিকে বদলে দেয়, আর ঠিক তাই তোমার সাথেও হচ্ছে। হয়তো তুমি লক্ষ্য করেছ, সম্প্রতি তোমার সামনে এমন কিছু ঘটনা এসেছে যা আগে কখনো হয়নি হয়নি এমন কিছু স্বপ্ন এসেছিল যা অনেক অদ্ভুত ছিল। এমন কিছু ভাবনা আপনার মনে এল যা যেন কোথা থেকে এসে আপনার ভিতরে গুঞ্জন করতে শুরু করল। এটা কোনো সাধারণ ভাবনা নয়, এটা সেই শক্তির ইঙ্গিত যা আপনার কাছে আসছে। হয়তো এটা শুনে আপনি অবাক হবেন, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষের কাছে ইঙ্গিত পাঠায়, কিন্তু সবাই সেই ইঙ্গিতগুলো বুঝতে পারে না। আপনি তাদের মধ্যে একজন যাদের ভিতরে সেই চেতনা আছে, সেই সংবেদনশীলতা আছে যা এই সূক্ষ্ম ইঙ্গিতগুলো ধরতে পারে। আর যখন আপনি তা করেন, তখন আপনি এক গভীর আত্মিক পথে পা রাখেন, একটা এমন পথ যা তোমাকে তোমার আসল রূপের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তোমাকে এই বার্তা দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে। তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে সেটা সাধারণ কিছু নয়, সেটা তোমার পুরো বাস্তবতাকে উল্টে দিয়ে দেবে। তুমি যা কিছু কখনো নিজের জন্য ভাবেছিলে, খুশি, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, সবকিছু এখন তোমার আরও কাছে আসছে। কিন্তু একটা কথা মনে রাখবে, যখন কিছু বড় ঘটতে থাকে তখন আগে সবকিছু ভেঙে পড়ে। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত অস্থিরতা থাকে। তুমি এই অস্থিরতা তো অনুভব করেছেই, তাই না? আর এটা ঠিক সেই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডাকছে। এই সময় তোমার চারপাশে যা যা ঘটছে সবই একটা পরিকল্পনার অংশ। যারা তোমার জীবনে থেকে দূরে সরে যাচ্ছে, যেই দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যেই সম্পর্কগুলো ভাঙছে, এগুলো সব নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে প্রবেশ করার প্রস্তুতি। তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এগুলো সব তোমার জন্যই। এগুলো তোমাকে নতুন সুখের নতুন উচ্চতায় নিয়ে যেতে হচ্ছে।
কখনো কখনো তুমি ভাবো, কেন বারবার এসব ঘটনা ঘটে, সব নষ্ট হয়ে যাচ্ছে, কেন প্রতিবার যখন কিছু ভালো হওয়ার সম্ভাবনা থাকে হঠাৎ করে থেমে যায়? কিন্তু কখনো ভেবেছ কি, হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে কোনো বড় জিনিসের জন্য প্রস্তুত করছে? হয়তো যা চেয়েছিলে তার চেয়েও অনেক বেশি আর আরও ভালো কিছু পাবে, আর তাই একটু সময় লাগছে। ব্রহ্মাণ্ড যখন কোনো বার্তা দেয়, সেটা সরাসরি না হয়, সেটা ইঙ্গিতের মাধ্যমে বোঝায়। কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকানো থাকে সেই বার্তা, আর কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমে। তো আজ যদি তুমি এটা শুনছেন, তো এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা একটা মহাজাগতিক সংলাপও বটে। এখন প্রশ্ন হল, আপনার কি করতে হবে? উত্তরটা হল, শান্ত হয়ে যান, নিজের ভিতরে তাকান, সেই অনুভূতিগুলো অনুভব করুন যা বারবার ফিরে আসছে, সেই চিন্তাগুলোতে মন দিন যা প্রতিদিন আপনাকে চিন্তিত করছে বা বারবার ঘোরাফেরা করছে। এটা আপনার অবচেতন মন, যা মহাবিশ্বের সঙ্গে মিলে আপনাকে পথ দেখাচ্ছে। আপনি যে প্রশ্নগুলোর উত্তর খুঁজছেন, সেই উত্তরগুলো আপনার ভিতরেই লুকিয়ে আছে। আর এই বার্তা, এই ভিডিও সেই উত্তরের প্রথম ঝলক। মহাবিশ্ব এখন আপনার সঙ্গে কাজ করতে চলেছে। তৈরি তো? এখন মহাবিশ্বের পরিকল্পনা চালু হয়ে গেছে। তুমি এটা থামাতে পারবে না, কেউ এটা বদলাতে পারবে না। তোমার চারপাশে এমন ঘটনা ঘটবে যা তোমার বর্তমান বোঝার বাইরে। কেউ হঠাৎ তোমার জীবনে থেকে চলে যাবে, কেউ হঠাৎ ফিরে আসবে, আর নতুন কিছু মানুষ আসবে যারা তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। হয়তো তুমি একটু বিভ্রান্ত হবে, কারণ সবকিছু খুব দ্রুত বদলাতে থাকবে। কিন্তু ভয় পেও না, এটাই মহাবিশ্বের খেলা। যা তোমার থেকেও কেড়ে নেওয়া হয়েছিল, সেটা এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল, সেটাও পূর্ণ হবে। যা আপনার থেকে দূরে ছিল, সে আপনাকে দিকে টেনে আনবে। এই সময় আপনি যেসব অনুভূতির মধ্য দিয়ে যাবেন, সেগুলো সাধারণ হবে না। কখনো হঠাৎ করেই অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়বেন, কখনো মনে হবে কেউ আপনার পিঠে হাত রাখল, কখনো নিজের ঘরে বসে কারো উপস্থিতি অনুভব করবেন। কেন? কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত দিবে না, এটা সরাসরি হস্তক্ষেপ করবে। পুরনো কর্মগুলো কাটবে, আপনার আত্মার আগের জন্মের বাঁধনগুলো ভেঙে দেবে এবং আপনার চারপাশে একটা অদৃশ্য ঢাল তৈরি করবে যাতে কোনো নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতে না পারে। আপনার চিন্তাধারায় এখন পরিবর্তন আসবে। যেসব জিনিসে কখনো মনে হতো, এবার তাদের প্রতি আগ্রহ শেষ হয়ে যাবে। এখন আপনার মনোযোগ আপনার উদ্দেশ্যের দিকে চলে যাবে। যা আপনার থেকে দূরে ছিল, তা আস্তে আস্তে আপনার দিকে আকৃষ্ট হবে। আপনি বারবার নিজের কাছে প্রশ্ন করবেন, আমাকে কেন বেছে নেওয়া হয়েছে?
শুনুন, আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি আগে কখনো কারো প্রার্থনার উত্তর দিয়েছেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি নিঃশর্ত ভালোবাসা দিয়েছেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ ব্রহ্মাণ্ডের এমন মানুষ দরকার যারা অন্যদের চেতনাকেও জাগ্রত করতে পারে। তাই এখন আপনি একা নন। আপনার চারপাশে একটি পবিত্র দল রয়েছে যারা আপনার চিন্তা শুনছে, যারা আপনার। আপনি এখন সুরক্ষায় রয়েছেন। যেসব বাধা আপনার ভাগ্যের পথের সামনে ছিল সেগুলো ধীরে ধীরে সরছে। আপনার ভাবনা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি আপনি কোনো কিছু পাওয়ার ইচ্ছে রাখেন, ব্রহ্মাণ্ড নিজেই সেটাকে আপনার দিকে নিয়ে আসবে। কিন্তু এর সঙ্গে একটা দায়িত্বও আছে। এখন থেকে আপনি যা কিছু ভাববেন বা চাবেন সেটাই বাস্তব হয়ে উঠবে। তাই এখন থেকে আপনাকে আরও সতর্ক থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজেকে এটা বলতে হবে, আমি যা বলবো তাতে আলো থাকবে, আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকবে, আমি যা চাইব এতে মঙ্গল হোক, শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমাদের পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই ঐশ্বরিক পথে চলার, যার শুরু আজ এই ভিডিও দেখে হয়েছে, কারণ এটা কোনো সাধারণ ভিডিও ছিল না। এটা ছিল একটা বিশেষ বার্তা যা ব্রহ্মাণ্ড শুধুমাত্র তাদেরই দেখিয়েছে যারা তাকে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যখন এই বার্তা তোমার কাছে পৌঁছে গেছে, বুঝে নাও কিছু বড় পরিবর্তন আসছে। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার খুব কাছেই আছে, মাত্র এক পা দূরে। এখন তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে আর প্রতিদিন সেই সংকেতের প্রতি সচেতন থাকতে হবে। যদি হৃদয় দিয়ে অনুভব করো, যদি এই কথাগুলো তোমার জন্য হয়ে থাকে, তাহলে একা রেখো না, মাঝপথে ছেড়ে দিও না, কারণ এই মুহূর্তটাই যখন ব্রহ্মাণ্ড তোমার কাছে এসেছে। ব্রহ্মাণ্ড কখনোই বেহেতু কোনো কারণ ছাড়া তোমার সামনে কোনো সংকেত পাঠায় না। আজ যদি তোমার কাছে এই ভিডিওটা এসেছে, তাহলে এর মানে তুমি নির্বাচিত হয়েছ। এটা তোমার জন্য ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে একদম সরাসরি একটা বার্তা, সেই শক্তির পক্ষ থেকে যেটা সব সময় তোমাকে দেখে, তোমার কথা শুনে আর তোমার হৃদয়ের প্রতিটা অনুভূতি বুঝে। অনেকদিন ধরে তুমি কিছু ভাবছ, কোনো সংকেত চাইছ, কোনো উত্তর খুঁজছ, সে আর এই ভিডিও তারই জবাব। অনেকবার আমাদের জীবনে এমন একটা মোড় আসে যেখানে সবকিছু থেমে যায়, যেখানে আমরা নিজের রাস্তা নিয়ে দ্বিধায় পড়ি, যেখানে আমরা ভাবতে শুরু করি, সত্যিই কি আমাদের ভাগ্য বদলাতে পারে, সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে। আজকের দিনটাই ঠিক সেই মোড়।
যদি তোমার আত্মা এই বার্তাটা অনুভব করে থাকে, যদি তোমার হৃদয় ব্যর্থ একটা ধড়কন করে থাকে বিনা কারণে, বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে নির্বাচন করেছে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তন তুমি এত জোরে চেয়েছিলে, যে প্রার্থনা তুমি শব্দ ছাড়াই করেছিলে, যে সমস্ত ইচ্ছে তুমি লুকিয়ে রেখেছিলে কারণ ভয় পেয়েছিলে হয়তো তা পূরণ হবে না, এখন সেই সব তোমার সামনে আসতে চলেছে। আর এই মুহূর্তটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায় যে তুমি অনেক কিছু সহ্য করেছ, এখন তোমার পালা পেতে। তোমার জীবনের সবচেয়ে বড় অন্ধকার রাত হয় সেই সকালে ঠিক আগেই, যখন আলো আসতে শুরু করে। ঠিক তেমনই আজ তুমি যেই কঠিন সময়, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছো, তা সব তোমার ভিতর থেকে বেরিয়ে আসবে। কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পরবর্তী একদিনে এমন কিছু ঘটতে চলেছে যা তোমার পুরো জীবনধারাকে বদলে দেবে এবং ব্রহ্মাণ্ড তোমাকে মানসিক ও আত্মিকভাবে প্রস্তুত করছে। এখন আপনি মানসিকভাবে ও আত্মিকভাবে প্রস্তুত হচ্ছেন। আপনার যেই পথ ধরে এগিয়ে যাচ্ছেন সেটা এখন সোজা হয়ে যাচ্ছে। যেই দরজাগুলো আপনি বারবার কড়া নেড়েচেড়ে ক্লান্ত হয়ে পড়েছিলেন, এখন সেই দরজাগুলো নিজেরাই আপনার সামনে খুলে যাবে। যারা আপনাকে উপেক্ষা করেছে, যারা পরিস্থিতি আপনাকে থামিয়েছে, যারা ব্যর্থতা আপনাকে কেঁপে দিয়েছে, এখন সেই মানুষগুলো, সেই পরিস্থিতিগুলো আর সেই ব্যর্থতাগুলো আপনার জীবনের গল্পকে অনুপ্রেরণায় পরিণত করবে। আপনার ভেতরের শক্তি খুব পবিত্র। আপনার কাজগুলো শুধু মাধ্যম, কিন্তু আপনার আত্মার পরিষ্কারতা সেটাই যা আপনার জন্য পথ খুলে দেয়। আপনি কখনো কারো জন্য খারাপ কিছু চাননি। তুমি সব সময় নিজের থেকে অন্যদের কথা বেশি ভেবেছ। তুমি সবটুকু করেছ যেটা একজন ভালো মানুষকে করা উচিত, আর এখন সেই সব ভালোবাসা মিলেই একটা তীব্র আলো হয়ে উঠেছে যা তোমার জীবন আলোকিত করবে। মনে রেখো, যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয় তখন আগে তাকে পরীক্ষা করে। তোমাকে পরীক্ষা করা হয়েছে, পরীক্ষা দিয়েই এসেছ তুমি। হয়তো ক্লান্ত হয়েছ, হয়তো ভাঙাও গেছ, কিন্তু তুমি থেমোনি, প্রতিবারই এগিয়ে গেছ। মন কাঁদলেও বা পরিস্থিতি তোমাকে পড়িয়ে দিলেও এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড ঠিক এটাকেই দেখছে, তোমার থামার না পাওয়া, আপনার বিশ্বাস। এখন সেই বিশ্বাসকে ফলপ্রসূ হতে দেখার সময় এসেছে। যে সম্পর্ক আপনাকে কষ্ট দিচ্ছিল এখন স্পষ্ট হয়ে যাবে। হয় সেটা আপনার কাছে ফিরে আসবে, না হয় কেউ এমন ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবে যিনি আপনার আত্মার সাথে মিলে যাবেন। সেই চাকরি, সেই সুযোগ, সেই পরিচিতি যেটা পেতে রাত জেগে আপনি চেষ্টা করেছেন, এখন তা আপনার হাতের মুঠোয় আসছে। আজ আপনি যে বার্তাটা পাচ্ছেন তাতে একটা সতর্কতাও আছে। আপনার ভয়কে নিজের থেকে দূরে রাখুন।
ভয়, সন্দেহ আর উদ্বেগ, এই তিনটাই সবচেয়ে বড় বাধা ব্রহ্মাণ্ডের উপহার পাওয়ার পথে। যদি আপনি আজই এই মুহূর্তে এগুলোকে আপনার মনের বাইরে ফেলে দিতে পারেন, নিশ্চয়ই কাল আগামী সকালটা একদম আলাদা হবে। সেই সকালে আপনি নিজেকে বদলায় দেখা পাবেন। আজ থেকে নিজেকে শুধু একটা কথা বলবেন যে আপনি আপনার ভেতরের শক্তিটা চিনবেন। আপনি আপনার ভেতরের কণ্ঠস্বরকে থামতে দেবেন না, কারণ ব্রহ্মাণ্ডের সব শক্তি তার সঙ্গে থাকে যিনি তার আত্মার ডাক শোনেন। আপনার আত্মা বারবার বলছে, প্রস্তুত হয়ে যাও, কিছু বড় ঘটতে যাচ্ছে। আপনি সেই দরজার দিকে একবার পিছন থেকে তাকিয়েছেন যেখানে আপনার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, আর আজ সেই দরজাটা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওটা সেই চাবি যা সেই দরজাটা খুলতে এসেছে। এটা অনুভব করুন, এটা নিজের ভিতরে বাস করাও আর নিজেকে বলো, তুমি এর যোগ্য। তুমি ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। তোমাকে পাঠানো এই মেসেজে সবই আছে যা তুমি কখনো চেয়েছিলে। তুমি যেই স্বপ্ন দেখেছিলে, ব্রহ্মাণ্ড এখন সেটা একটা পরিকল্পনায় বদলে দিচ্ছে। আগামী দিনে তুমি দেখবে কিভাবে একের পর এক যোগসূত্র, একের পর এক সুযোগ আর একের পর এক বিস্ময় তোমার জীবনে আসবে। প্রতিদিন, প্রতি মুহূর্তে তোমাকে একটা নতুন দিক দেখাবে আর তুমি নিজেই বুঝবে, হ্যাঁ, এইটাই সেই সময় যার জন্য আমি বছরগুলো অপেক্ষা করছিলাম। তুমি নিজেই বলবে, আমাকে এই ভিডিওটা ওই সময়টাই কেন এলো যখন আমার মন সবচেয়ে বেশি অশান্ত ছিল, কারণ এটাই তো মহাবিশ্বের সৌন্দর্য। সে আমাদের ঠিক তখনই ডাক দেয় যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি এবং আবার উঠে দাঁড়ানোর জন্য সবচেয়ে বেশি প্রস্তুত থাকি। এখন আমি তোমাদের বলতে চাই, চোখ খোলা রেখো, মন শান্ত রেখো আর হৃদয় প্রস্তুত রাখো, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার জন্য আগেই লেখা হয়েছে। এটা কোনো দৈব সংকেত নয়, এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা তোমার জন্য পাঠানো একটা ঐশ্বরিক সংকেত। যদি এই ভিডিওটা দেখে তোমার চোখে জল আসে, তোমার হৃদস্পন্দন দ্রুত হয়ে গেছে বা তোমার মনে একটা চল উঠেছে, বুঝে নাও এটা তোমার জন্যই ছিল এবং তুমি সেটা শুনে নিয়েছ। তাই এখন তোমার জীবন আর আগের মতো থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগে জাগ্রত হয়, তখন ব্রহ্মাণ্ড সংকেত দেওয়া শুরু করে। সেই সংকেতগুলো খুব সূক্ষ্ম হয়, যেমন হঠাৎ কোনো পুরনো স্বপ্ন আবার দেখা, কোনো ভুলে যাওয়া স্মৃতির বারবার সামনে আসা, বা কোনো একটা জায়গা বা মানুষ নিয়ে নিরবচ্ছিন্ন ভাবনা। এগুলো সবই কাকতালীয় ঘটনা নয়, এগুলো তোমার পরিবর্তিত ভবিষ্যতের আগমনের আগমনী সুর। ব্রহ্মাণ্ড আজ তোমাকে বলছে, বলতে চাই যে তুমি অনেকদিন ধরে এমন একটা মোড়ে চলে যাচ্ছিলে যেখানে প্রতিটা রাস্তা বন্ধ মনে হচ্ছিল। বারবার নিজের সঙ্গে বলেছ, কখন সবকিছু বদলাবে, কখন আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল মিলবে, কখন পাব আমি সেই শান্তি আর স্থিতিশীলতা যা সবারই হয়। আর এখন ঠিক সেই বদলানোর একদিন আগে এই ভিডিওটা তোমার সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড এমনই কাজ করে। যখন কেউ অনেক লড়াই করে, অনেক কষ্ট সহ্য করে আর তবুও আশা হারায় না, তখন ব্রহ্মাণ্ড নিজে তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাটা সেই বদলানোর। জীবন শুরু হয়েছে। তুমি তোমার জীবনে এমন দিনও দেখেছ যখন নিজেকে ভঙ্গুর মনে করেছিলে, যখন কাউকে তোমার কথা শোনার ছিল না, যখন তোমার চোখের অশ্রু শুধু তোলার জানত। তুমি রাত কাটিয়েছ কেঁদে, কিন্তু সকালে আবার উঠেছ, কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে, সেই বিশ্বাস আছে যা সবাইকে থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে সেটাই বলতে এসেছে। তোমার সহ্য করার সময় শেষ। এখন তোমার সময় ফল পাওয়ার, শান্তির আর পূর্ণতার। হয়তো তোমার মনে হবে কিছুই বদলায়নি, বাইরের জগৎ আগের মতোই আছে, একই লোকেরা, ওই একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখো, তোমার আত্মা বদলাচ্ছে। তোমার শক্তি আর আগের মতো নেই। আর যখন শক্তি বদলায়, তখন গোটা ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সাথে মানিয়ে নেয়। তোমার চারপাশের মানুষরাও ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্ক ভাঙাচোরা ছিল, সেগুলোর মধ্যে বা তো গভীরতা আসবে বা সত্যিটা সামনে আসবে। যেগুলো কাজ তোমার জন্য বন্ধ ছিল, সেগুলো নিজে নিজে খুলতে শুরু করবে। তোমার স্বপ্ন আর শুধু কল্পনা থাকবে না, ধীরে ধীরে সেগুলো তোমার বাস্তবতা হওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর মনে রেখো, বদলানোর ঠিক আগে যে সময়টা হয়, সেটা সবচেয়ে ভারী হয়। প্রায়ই এই সময় আমরা হেরে যাই, কারণ মনে হয় আর সহ্য করা যাবে না। কিন্তু ঠিক এই মুহূর্তেই ব্রহ্মাণ্ড তার সবচেয়ে গভীর অলৌকিক ঘটনা ঘটায়। হয়তো আপনার নজরে এসেছে যে সম্প্রতি আপনি কিছু অদ্ভুত ইঙ্গিত পেয়েছেন, যেমন বারবার কোনো বিশেষ নম্বর দেখা, কোনো গান বারবার শোনা বা এমন কোনো স্বপ্ন যা প্রতি সপ্তাহে আসে। আপনি ভাবেন এটা কেবলই একটা মিল, কিন্তু তা নয়, এটা আসন্ন অলৌকিক ঘটনার আগুন। আপনার আত্মা বুঝতে পেরেছে যে খুব শীঘ্রই সেই সব কিছু ঘটতে যাচ্ছে যেগুলোর জন্য আপনি অনেক বছর অপেক্ষা করেছেন। আপনার আর্থিক পরিস্থিতি, যে জিনিসটা অনেকদিন ধরেই থেমেছিল, তার মধ্যে এখন প্রবাহ আসবে। হঠাৎ করে এমন সুযোগ আসবে যেগুলো সম্পর্কে আপনি আগে কখনো ভাবেননি। আপনার সম্পর্ক, সেটা প্রেমের হোক, পরিবার বা বন্ধুর সঙ্গে, এখন স্থিরতার দিকে এগোবে। যা ছড়িয়েছিল তা আবার জড়ো হতে শুরু করবে, আর যা জড়ো হতে পারবে না সেটা নিজেই আপনার জীবনের থেকে দূরে সরে যাবে, যাতে নতুন শক্তির জন্য জায়গা তৈরি হয়।
আপনার শরীরেও পরিবর্তন শুরু হবে। হালকা মাথা ব্যথা, ক্লান্তি, ঘুমের পরিবর্তিত প্যাটার্ন, এই সবই ইঙ্গিত যে আপনার শক্তি পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনার চিন্তাভাবনা ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করেছে। আপনি এখন সবকিছু আমরা পুরানো দৃষ্টিকোণ থেকে দেখব না, বরং একদম নতুন ও গভীর একটা বোঝাপড়া নিয়ে দেখব। এটাই হলো মহাজাগতিক বুদ্ধিমত্তা, কারণ তোমাকে নির্বাচন করা হয়েছে। সবাই এই পর্যায়ে পৌঁছায় না, সবাইকে মহাবিশ্ব এমন কোনো সংকেত পাঠায় না। এই ভিডিও তোমার কাছে পৌঁছেছে, এর মানে হলো তোমার আত্মা প্রস্তুত। এখন সময় এসেছে তোমার ভিতরের শক্তিটা পুরোপুরি চিনে নেওয়ার। যদি এখনও তুমি নিজেকে দুর্বল মনে করো, তাহলে এখন সময় তোমার নিজেকেই বলতে, আমি প্রস্তুত। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, ভালোবাসা আর শান্তির দিকে নিয়ে যাবে। এখন থেকে তোমাকে শুধু একটা কাজ করতে হবে, যে স্বীকার করতে হবে যে যা হচ্ছে তা আপনার ভালোই জন্য হচ্ছে, আর আপনি অতীতের যন্ত্রণাকে এখন পেছনে ফেলে এসেছেন। যদি এই কথা আপনার আত্মার গভীরে পৌঁছায়, যদি এই বার্তাটি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে বুঝে নিন আজ ইউনিভার্স সত্যিই আপনার সঙ্গে কথা বলেছে। আপনাকে এটা কেবল একটা ই বলে ভাবতে হবে না, কারণ এটা কোনোই নয়। এটা একটা ডাকে, একটা ঐশ্বরিক বার্তা যা ইউনিভার্স নিজেই আপনাকে পাঠিয়েছে। আপনি এখানে পৌঁছেছেন, এইটাই প্রমাণ যে আপনাকে বেছে নেওয়া হয়েছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। এই বার্তাটি শুধু সেইজনই দেখে যাকে ইউনিভার্স ডেকেছে। বাকিরা এই ভিডিও দেখতে পারছ না, কারণ তোমার আত্মা এখনও প্রস্তুত নয়, কিন্তু তুমি প্রস্তুত। তোমার আত্মা জেগে উঠেছে। তোমার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার নাম বলা হয়নি, কিন্তু তোমার আত্মাকে ডাক দেওয়া হয়েছে। যেই মুহূর্তে তুমি এই ভিডিওতে ক্লিক করেছ, ঠিক সেই সময় তোমার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলে যাবে, ঘটনাগুলো দ্রুত ঘটবে এবং যেটা আটকে ছিল সেটা আবার প্রবাহিত হবে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার সাহায্যে সক্রিয় হয়েছে। তোমার ভিতরে একটা শক্তি আছে, একটা আলো আছে যেটা তুমি নিজেও পুরোপুরি জানো না। বুঝতে পারছি, কিন্তু এখন সময় এসেছে এটা চিনতে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে তোমার আত্মা অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু এখন সময় তোমাকে তোমার উত্তর দেওয়ার। যে প্রশ্নগুলো তুমি রাত জেগে বারবার করেছ, যে প্রার্থনাগুলো মন থেকে বলেছ, আজ তাদের উত্তর তোমাকে মিলবে। যদি তুমি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলো, যদি তুমি অপেক্ষায় ক্লান্ত হয়ে পড়ো, তাহলে শুনো, তোমাকে ছেড়ে দেওয়া হয়নি, তোমাকে প্রস্তুত করা হয়েছে। আজকের এই বার্তা কোনো সাধারণ কথা বলছে না। আজ যা হচ্ছে তা আসলে একটা আত্মিক মুক্তির শুরু। তুমি কেন বিশেষ? প্রতিটি মানুষের জন্য এই ভিডিও নয়।
যারা এখনও এই জগতের মায়ায় আটকে আছে, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পারছে না, তাদের কাছে এই বার্তা পৌঁছাবে না। কিন্তু তুমি এখানে আছো, অর্থাৎ তোমার আত্মা এখন জাগ্রত হয়েছে। তোমার জন্য ব্রহ্মাণ্ডের পথে খুলে যেতে শুরু করেছে। সুযোগগুলো এখন সংকেত হয়ে উঠবে, আর সংকেতগুলো সরাসরি অভিজ্ঞতায় রূপান্তরিত হবে। তুমি পাবে সেই সুযোগগুলো যা আগে অদৃশ্য ছিল। তুমি পাবে সেই মানুষগুলো যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তুমি পাবে সেই পরিস্থিতি যা তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। এখন তোমার যা করতে হবে সেটা হলো এই বার্তাটি অনুভব করা। শুধু শুনে রাখো না, নিজের ভিতরে নেমে যাও। চোখ বন্ধ করে এক মিনিট নিজের হৃদয়কে বলো, আমি প্রস্তুত। ইউনিভার্স যা পাঠাবে আমি সেটা গ্রহণ করব। এই একটাই বাক্য তোমার জীবনে চমক শুরু করবে। এখন সবকিছু হঠাৎ বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝত না, এখন সেই মানুষগুলো তোমার দিকে টানবে। যেখানে আগে বারবার বাধা আসত, এখন চেষ্টা ছাড়াই পথ পরিষ্কার হবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, এখন এক এক করে দরজা খুলতে শুরু করবে। তোমার জীবনে দেখতে শুরু করবে সায়েন্টিফিক ঘড়ির নম্বরগুলো, যেমন একশো এগারো বা দুই চড়ি মতো নম্বর বারবার চোখে পড়বে। তখন তোমার মনে হবে যে কেউ অদৃশ্য শক্তি তোমার সঙ্গে চলছে, আর সত্যিটা এই যে তুমি এই মেসেজটা দেখেছ।